ত্রিপুরার কুমারঘাটের উল্টো রথ দুর্ঘটনা কাণ্ডে পূর্ণ হলো এক বছর। রথের নামে অনেকেই হারালেন প্রিয়জন। এক বছর পর কেমন আছেন সেই স্বজন হারানোরা? কুমারঘাটের রথ কাণ্ড নিয়ে রইল আমাদের এই বিশেষ প্রতিবেদন। ত্রিপুরার সেই উল্টো রথ দুর্ঘটনা কাণ্ডের কথা মনে আছে তো? গতকালই ছিল সেই অভিশপ্ত দিনের বর্ষপূর্তি। 2023 সালের সেই 28শে জুন তারিখেই ঊনকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল সেখানকার ইসকন কর্তৃপক্ষ। সেদিন রথের দড়িতে টান দিতে রাস্তায় বেরিয়েছিলেন জগন্নাথের হাজারো হাজারো ভক্তরা। আর সেই রথের দড়ি সেদিন কেড়ে নিল 10টি তরতাজা প্রাণ। শহর পরিক্রমার সময় কুমারঘাটের ব্লক চৌমুহনীতে হঠাৎই জাতীয় সড়কের উপর থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন 33 কেভি চালু বিদ্যুৎ লাইনের সংস্পর্শে আসে লোহা দিয়ে নির্মিত সুবিশাল রথের চূড়া। সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় গোটা রথে। মুহূর্তেই রথ ছুঁয়ে থাকা ভক্ত এবং তার আশেপাশে থাকা পুণ্যার্থীরা বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলেই বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে রাজপথেই মৃত্যু হয় দুই শিশুসহ মোট ছজনের। আহত হন আরও বেশ কিছু ভক্তরা। এর মধ্যে পরবর্তীতে রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও চারজনের। এক পলকেই সেদিন রথযাত্রার আনন্দ বিষাদে রূপ নেয়। সেদিনের ভয়াবহ ঘটনা মনে করলে আজও শিউরে ওঠেন কুমারঘাটবাসী। স্বজন হারাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সব মিলিয়ে কুমারঘাটের রথকাণ্ডে সেদিন মৃত্যু হয়েছিল শিশুসহ 10 জনের। সেই রথকাণ্ডে অনেকেই আজ রীতিমতো পঙ্গু। কুমারঘাটের উল্টো রথকাণ্ডের শিহরণ জাগানো সেই ঘটনা আলোড়ন সৃষ্টি করে ত্রিপুরা সহ বিশ্বের দরবারে। পরে এই ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা হাতে নেয় কুমারঘাট থানার পুলিশ। রথকাণ্ডে ইসকন কর্তৃপক্ষ এবং রথ পরিচালন কমিটির মোট নজন অভিযুক্তের নামে আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ। দেখতে দেখতে কেটে গেল সেই অভিশপ্ত দিনের একটি বছর। মামলার রায় না হওয়ায় দোষীরা আজও ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচেই। ঠিক এক বছর পর কি অবস্থা স্বজন হারানো সেসব মানুষগুলোর? তাদের খবর নিয়েছিলাম আমরা। আমাদের প্রতিনিধিকে কাছে পেয়ে তারা তুলে ধরলেন তাদের দুঃখ দুর্দশার কথা। স্ত্রী এবং সন্তান হারানো রিন্টু মালাকার অভিযোগ করলেন, ধর্মের ঢোল পিটিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে ইসকন কর্তৃপক্ষ। রথের নামে নিজেদের অর্থ কামাইয়ের ব্যবস্থা করতে গিয়ে আজ এত সব পরিবার বিপন্ন বলে অভিযোগ। এ ঘটনায় মূল দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন স্ত্রী সন্তান হারানো ওই বাবা।
দীর্ঘ এক বছর আগে এই কুমারঘাটে রথ অ্যাক্সিডেন্ট হয়েছিল, রথে আমার ছেলে এবং ওয়াইফ মারা গেছিল। আমার নাম হলো রিন্টু মালাকার, আমার ওয়াইফের নাম দ্রৌপদী মালাকার, আমার ছেলে এই শুভদীপ মালাকার মারা গেছিল। এবং সরকার থেকে যা সাহায্য সাহায্য পাওয়ার কথা সবই পাইছি, কিন্তু আমার দাবি একটাই আছিল যে অপরাধীর শাস্তি হইতো। কিন্তু অপরাধী সবাই আজকে সিনা টান করিয়া মার্কেটে চলতেছে, কিন্তু কেউ কোনো শাস্তি হইছে না। আমি গভর্নমেন্টের কাছে এটাই চাইতেছি, খালি আমার লাগি নাই, যতজনে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই যাতে এই অপরাধীর শাস্তিটা পায়। আমি এটা হয়তো আমার ব্যক্তিগত থেকে আমি কইতাছি না, সবের তরফ থেকে কইতাছি যে অপরাধী যাতে শাস্তি হয়। বছর তো একটা বছর হয়ে গেল, অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু কেউ তো শাস্তি পাইল না। এই যে রথটা টোটালি আনলিগেল ভাবে হইছে, প্রপারলি যেটা কথা, আমরা যে পুরীতেও যে রথ হয়, টোটালি কাঠের তৈরি হয়, লোহা দিয়া তো রথ হওয়ার প্রশ্ন উঠে না। এবং উইদাউট পারমিশন হয়েছে রথ, এবং ওভার সাইজ হয়েছে, বানানো হয়েছে রথটা, এবং কোনো পারমিশন ছাড়া। এইসব দিকে প্রশাসন এবং গভর্নমেন্ট আসলেও খেয়াল রাখা ঠিক দরকার আছিল। তাইলে হয়তো এত বড় ঘটনাটা হইতো না, আর এত মানুষ পরিজন হারা হইতো না। আর যারা ইস্কনের অনুসারী হইয়া থাকো, আসলে ইস্কন বলিয়া কোনো ধর্ম নাই, আমরা ধর্ম একটাই সনাতন। আর ইস্কন এটা ফেক, টেকা লুটনার ধান্দা। ইস্কনের কেউ কোনো সময় অনুসরণ করিও না। ইস্কন একটা ফেক জিনিস। পয়সা রোজগারের কারণে এক একটা তো থালি যে বিকাইছে তারা, কত টাকা করে একটা থালি বিকাইছে, টোটালি পয়সা রুজির লাগি তারা এখানে নামছে। এইটা আর কিচ্ছু নাই, তারা আইসেই রুজির ধান্দায়। যেমন আমি সকালে উঠলে আমি কাজে দৌড়ি পয়সা রুজির লাগিয়া, আর তারা ওখানে ধর্মের ঢুল পিটাইয়া ইয়ে করে। ইস্কন কোনো আবার ধর্ম হইতে পারেনি, আমরা একটাই ধর্ম সনাতন ধর্ম। ইস্কন কোনো প্রপারলি ধর্ম হইতে পারে না। আমি তো অপরাধীর শাস্তি চাইতেছি, যারা এই রথের অ্যাক্সিডেন্টের পিছনে জড়িত সবাই আমি মানে কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি, অন্তত এটা যাতে আমার মরার আগে আমি দেখে মরতে পারি।
এই ঘটনায় অভিযোগ ওঠে ইসকন কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও। রথ তৈরি কিংবা রথ পরিক্রমা করার পুলিশি কোনো অনুমতিও ইসকন নেয়নি বলেই অভিযোগ। শুধু তাই নয়, জনা কয়েক প্রভাবশালীর মদতে সেদিন শাস্ত্র ভেঙে নিম কাঠের বদলে লোহার রথ তৈরি থেকে পুলিশি বাধা টপকে রথের যাত্রা পথও পরিবর্তন করে রথ এগিয়ে নেওয়া হয়েছিল বলে অভিযোগ। আর এরপরই বাধল বিপত্তি। পুত্রবধূ ও 4 বছরের নাতনি হারানো এক ঠাকুমা বললেন, পুত্রবধূ ও নাতনিকে হারিয়েছি, আরও এক নাতনি বিদ্যুতের ছোবলে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তার শরীর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে একটি হাতও। এ অবস্থায় সরকার এবং ইসকন কর্তৃপক্ষ তার আগামী দিনের সব দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেও এক বছরের মাথায় আজও সেই প্রতিশ্রুতি পালন করেনি কেউই। তিনি ক্ষোভ উগরে দেন ইসকনের ভূমিকায়। শুধু তাই নয়, এবছর রথ বের হলে ইসকনের সাধুদের ঠেঙানোর নিদানও দিলেন স্বজনহারা ওই মহিলা। অপরাধীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন তিনি।
প্রায় এক বছর হয়ে গেছে, এক বছরের মধ্যে তারা কোনো খোঁজ খবর নাই, কোনো কিচ্ছু খবরই নাই। মাইয়ার কইছে ভাতা দিব, ভাতাও নাই। ইসকনে কইছে তারা ভরণ পোষণ, লেখাপড়া সব শিখাইব, এটারও কোনো খবর নাই। তারা কোনো কিছু হয়েছে যে না হয়েছে, কোনো শাস্তি দিব কি না দিব, কোনো প্রমাণও নাই। বা ভগবান দাসও আইয়া একদিন আইয়া জিগাইল না যে মায়াটা কিরম আছে বা আসল বিষয়, গৌতম কিরম চলস বা কিতা, কোনো কিচ্ছু নাই। তাই তো এখানে থেকে তাই এখান থেকে আইয়া আমার দেখলো না একটু। এই যে গৌতম যে কেমনে চলবো, কেমনে কিতা করবো, এর চাকরি বাকরি কিচ্ছু নাই, এ চলবো কেমনে? এর পরিবারটা যে এরকমভাবে ধ্বংস করছে। মরছে দুইজন, এর বউ আর একটা বাচ্চা, আর একটা বাচ্চা আছে, ওইটার হাত কাটা। আর এক বছরে যা কোনো ভাতা টাতাও নাই মায়ের, ভাতা টাতা দিছে না। ইসকনে আর কমিটির তো এই ঘটনাটা করছে, এটা তো সবে করছে না, তারাই তো মিল্লা করছে। দোষ তো বেশিরভাগ কমিটির আছে। ইসকনে যদিও বানায়, তো ইসকনে কমিটি দিল না, কমিটি বাধা দিল না যে রথ কোনোদিন লুয়াদা হয় না, লুয়াদা কোন দেশের রথ বানায়? লুয়াদা তো রথ বানায় না। তারা কোন ইয়ে রথ বানাইছে? লেখাপড়া জানে না তারা, শিক্ষিত মানুষ হয়ে এরকম অশিক্ষিত কাম কেমনে করে? কেমনে করে এটি? আর এই অতটি মানুষ, 10 জন 12 জন মানুষ মরছে, এটি ক্ষতিপূরণ কেটা দিব? আলা তারা টাকা দিয়েছে, টাকা দিয়েই তারা শেষ নেই। আর যে সংসারটা যে ধ্বংস হয়েছে, সংসারটা কেটা করে দিব? আর মায়ের ভবিষ্যৎটা কেটা দিব? এই যে একটা হাত নাই, তাই লেট্রিন করলে তাই ধোয়া দিতে লাগে, ভাত খাওয়া দিতে লাগে, স্নান করলে শরীর মুচ্ছা দিতে লাগে, এটি কেটা করতো? সরকার আগে কইছে সরকার সব বহন করবো, ওহন কে লেগে করে না? আজকে এক বছর ধরে কই তারা? ভাতা উতা কিচ্ছু নাই। বেকার ফুলা, বেকার ফুলা কেমনে চলবো, কেমনে খাইবো, কেমনে মায়ের পড়াশোনা শিখাইবো, আর কেমনে মায়ের ইয়ে করবো, যত্ন করবো? একটা সুযোগ সুবিধা না দিলে হে কেমনে চলতো? এর একটা সুযোগ সুবিধা দেউক, আর মায়ার ইসকনে বহন করছে, ইসকনে নিয়ে তারা লেখাপড়া শিখাক, ইসকনে নিয়ে লেখাপড়া শিখাই দেউক, তারা শিক্ষিত বা তারা তার ভবিষ্যৎ করে দিত ইসকন। তাদের কোনো শাস্তি হইছে না, তাদের কোনো শাস্তি নেই, তারা শাস্তি আমি দেখতাম চাই, তারারও শাস্তি চাই। কেন আমি ছোট বাচ্চারা লেগে তারা মনে হইলে আমার ভিতরটা জ্বলে। তারা ব্যবসায়ী তো, তারা ব্যবসা না নি, তারা এই ভাত রাঁধছে আর থালি লাগাইছে আর 120 টাকা, 120 টাকা করে বেচছে, তো ব্যবসা নেই। তারা তো ব্যবসা লেগে তো এই ইসকন পার্টি ইয়ে করছে, রথ বানাইছে। আর নাহলে আমি আর তো দেখছি না কোনোদিন রথের মধ্যে এরকম ভাবে ব্যবসা করতে, করছে নি? না, এবার রথ আর রথ হতে রথ দেখলে আমি বাইরে লাঠি লইয়া, রথ দেখলে আমি মারবো এরারে। রথ এবার এদিকে আইতেই পারতো না আমার বাড়ির দিকে। আর ইসকন পার্টি যাতে না বাইরে, ইসকন পার্টি বাইরে হলে অসুবিধা আছে। আমি মরমু, এরারে লইয়া মরমু, কইলাম তো। ইসকন পার্টি বাইরে হইলে একবার পিটবো আমি।
ঘটনার তদন্তের জন্য রাজ্য সরকারের তরফে গঠন করা হয়েছিল তদন্ত কমিটি। যদিও সেই কমিটির রিপোর্টে অসন্তুষ্ট হয়ে ফের ঘটনার তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। ভয়াবহ সেই রথের নামে অনেকেই হারালেন প্রিয়জনদের। আয়োজকদের কেউ বা আবার বাগিয়ে নিলেন লক্ষ্মীর ভাণ্ডার বলেই অভিযোগ। বছর ঘুরে আবারও আসছে জগন্নাথের সেই রথযাত্রার দিন। তবে এবারে কুমারঘাটে এই রথযাত্রা বের হবার আগেই তীব্র আপত্তি জানাতে শুরু করেছেন সেই কালো দিনের সাক্ষী থাকা জনতা সহ স্বজন হারানোরা। ঘটনায় জড়িত মূল অভিযুক্তরা শাস্তি পাবে কি? প্রশ্ন এখন স্বজন হারাদের। Bureau report, News Vigilant.